এই যে পদত্যাগ নাটক, এই পদত্যাগ নাটকের মধ্যে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জয় হলো কি, এরকম একটা কথা চারদিকে ছড়িয়ে যাচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে 4 দিন চেষ্টা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেখা করেছিল, আর চেষ্টা আংশিক করে জামাত ইসলামী দেখা করেছে। আচ্ছা, একদিকে ডক্টর ইউনূসের জয় নাকি জামাতে ইসলামের জয়, দুইটা প্রসঙ্গ উঠেছে। জামাতে ইসলামের কেন জয় না জয় সেটা আমরা পরবর্তী কন্টেন্টে আলোচনা করব। ডক্টর ইউনূস বনাম বিএনপি অথবা ডক্টর ইউনূস সরকার বনাম বিএনপি অথবা অন্তর্বর্তীকালীন সরকার বনাম বিএনপি, সেই জায়গায় এই গত এক সপ্তাহের রাজনৈতিক লড়াইয়ে এবং খেলায় কে এগিয়ে গেল? যদি বলা হয় বিএনপির যে তিনটা দাবি, একটা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ, এটা এই এক সপ্তাহের আগেও বহু চেষ্টা করে বিএনপি আদায় করতে পারেনি। ইভেন বাংলাদেশের সেনাপ্রধান সেরকম একটি অবস্থান নিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সরকারের দিক থেকে বরঞ্চ বলা হচ্ছে যে সেনাপ্রধান তার এখতিয়ার বহির্ভূত কথা বলছেন। আজগবি একখানা বিষয়, এটার জবাব সবাই দিয়েছে যে সেনাপ্রধান যখন আপনার সুবিধা হয়, 5ই আগস্টে যখন সবকিছু সাজিয়ে দেন 8 আগস্ট পর্যন্ত, তখন এখতিয়ার বহির্ভূত থাকে না, আর এখন নির্বাচনের কথা বললে এখতিয়ার বহির্ভূত হয়ে যায়। যাই হোক, এই পরিস্থিতিতে বিএনপির এই দাবি তারা আনুষ্ঠানিকভাবে তুলে ধরেছে, প্রেস কনফারেন্সে তুলে ধরেছে। সরকার এখন পর্যন্ত এই বিষয়ে একেবারে লাজবাব, চুপ করে আছে। চুপ করে থাকার অর্থ হলো না, এই সরকারেরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে শফিকুল আলম প্রেস সচিব তিনি জানিয়ে দিয়েছেন নির্বাচন জুন থেকে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে। সো that বিএনপির দাবি অনেকটা উড়িয়ে দেওয়া হয়েছে কিনা। তিন উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, খলিলুর রহমান, এই বিষয়েও সরকারের তেমন কোনো মাথা ব্যথা আওয়াজ কিছুই নাই। আর হলো ইশরাক হোসেনের শপথ, সেটাও এখন পর্যন্ত হয়নি। ফলে হতাশ বিএনপি প্রেস কনফারেন্স করে হতাশার কথা জানাচ্ছে, আবারও বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, বলছে এই না হলে সরকারের উপরে সমর্থন রাখা, অব্যাহত রাখা তাদের জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু সরকার টনক নড়ছে না। সেই কারণের মধ্যে দিয়ে বিএনপি যখন এই দাবি তুললো, সেনাপ্রধানের কথাও যখন অনেকটা বিএনপির সঙ্গে মিলে যায়, আন্তর্জাতিক মিডিয়ায় খবর হয়েছে যে বিএনপির সুরেই সেনাপ্রধান কথা বলেছেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে বলেন একটু শরীরটা খারাপ, ওই রকম হলো, ব্যামো হলো, তিনি পদত্যাগ করবেন, এরকম একটা আওয়াজ মাঠে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে কিছু সিম্পিতি অর্জনের চেষ্টা করলেন এবং আমরা সবাই দেখলাম চোখ মেলে যে একটা ব্যাপক মেলোড্রামা, একটা মেগা সিরিয়াল রূপান্তরিত হচ্ছে, নাম হচ্ছে পদত্যাগ, এবং সেই পদত্যাগ নাটকে শেষ পর্যন্ত জয়ী হলো কিনা। কারণ হচ্ছে ওই পদত্যাগ নাটকের মধ্যে দিয়ে বিএনপি গিয়ে বলতে বাধ্য হলো, আরে আমরা তো আপনার পদত্যাগ চাই না, আমরা পদত্যাগ দাবিও করিনি, আমরা বলেও আজকেও প্রেস কনফারেন্সে বলেছি যে আমরা ডক্টর ইউনূসের পদত্যাগ চাই না, আমরা দাবিও করিনি, এখনো পদত্যাগ চাই না, আমরা চাই সেই ইলেকশনটা ডিসেম্বরের মধ্যে দিয়ে দিক। এই বলার মধ্যে দিয়ে অন্যরাও এগিয়ে গিয়ে বললো যে স্যার আপনি যায়েন না, আপনি থাকেন। এই থাকাটা বিএনপি তার ফিল্ডে অনেকটা পিছিয়ে গেল কিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা এগিয়ে গেলেন কিনা, সেই সাফারার সবচেয়ে বেশি যদি হয় তাহলে বিএনপি কে হতে হবে।
এবং এই রাজনীতিতে এখন অনেকটা ইলেকশন আদায়, ইলেকশন হওয়া, এই বিষয়টা বাংলাদেশের রাজনীতিতে একটা জটিল পরিস্থিতিকে আরো জটিলতর করলো। সংবাদ মাধ্যম এরই মধ্যে বলছে যে এই মুহূর্তে আপাত দৃষ্টিতে ডক্টর ইউনূস নির্বাচন না দিয়ে গেলেও বা নির্বাচন ঘোষণা না করলেও সংকট কি জটিল থেকে আরো জটিল হলো না? এবং পদত্যাগ নাটকের মধ্যে দিয়ে বিএনপিকে আবার ঝুলিয়ে রাখা হলো কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।